আজকে আমি একটা নতুন রেসিপি করছি, Makha Makha চিলি ponir। এইভাবে আপনারা করবেন, খেয়ে দেখবেন একদম নিরামিষ, এটা আপনাদের আমিষ খাওয়া সব ভুলে যাবেন আপনারা। প্রথমে আমি পনিরটা এবার চৌকো চৌকো করে কেটে নেব। ওইভাবে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাও কেটে রেখেছি। দিয়ে পনিরটা ওগুলো সব একসাথে প্লেটে আমি রাখবো। তারপরে এবারে বাটিতে একটা আমি ব্যাটার তৈরি করব। এরপর এবার একটা ব্যাটারটা তৈরি করব। তার মধ্যে কি কি লাগছে দেখুন। ওর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, 2 চামচ ময়দা, তারপর চিলি ফ্লেক্স দিয়েছি, তারপর টক দই ফেটানো ওর মধ্যে দিয়ে ভালো করে ওটা মিক্সড করব। সামান্য একটু নুন দেব, দিয়ে ভালো করে মাখাবো। সামান্য অল্প একটু বেসনও দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে এটা ফেটাবো, দিয়ে এটা ব্যাটার তৈরি করব। এরপর পেঁয়াজ আর ক্যাপসিকাম আর ওই পনিরটা ওর মধ্যে দিয়ে ম্যারিনেশন করে ভালো করে ওটা 15 মিনিটের জন্যে ম্যারিনেশন করে রেখে দেবো ঢাকা দিয়ে।
এরপর অল্প 2 চামচ তেল দিলাম, সর্ষের তেল। তারপর যে ম্যারিনেশন করা পনিরটা ছিল ওটা ওর মধ্যে দিয়ে দেবো। কম একদম লো ফ্লেমে আমি এটাকে রান্না করব ঢাকা দিয়ে। এবার যে চিলি পনিরটা আমি লো ফ্লেমে তৈরি করছিলাম সেটা রেডি হয়ে গেছে, সেটা আমি এটা বাটিতে তুলে রাখবো। এবার ওই কড়াইটাতে আর একটা মশলা তৈরি করব। এবার ওই কড়াইটার মধ্যে আমি দিচ্ছি 2 চামচ সয়া সস, 2 চামচ মেয়োনিজ আর 4 চামচ টমেটো সস। তারপর একটু সাদা তিল দেবো আর দেবো চিলি ফ্লেক্স। দিয়ে সমস্ত কিছু এক মাখিয়ে তারপর যে চিলি পনিরটা করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে Makha Makha করে নামিয়ে নেব। আমার রেসিপি Makha Makha চিলি ponir ready. একটু ওপর থেকে চিলি ফ্লেক্স সাজিয়ে রেডি করে দিলাম। এইভাবে বানাবেন, দেখবেন দারুণ টেস্ট হয়েছে। না খেলে আপনারা বুঝতে পারবেন না।